নমস্কার, আমি শ্রী biplab Shastri, আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বর্তমান টাইমে চারটি গ্রহ দ্বারা একটি অশুভ যোগ তৈরি হয়েছে, রাহু, মঙ্গল, শুক্র, শনি দ্বারা। এই চারটি গ্রহ দ্বারা বর্তমান গোচরে যে অশুভ যোগ তৈরি হয়েছে, এর ফলে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন, সাবধান, সতর্ক হয়ে চলার চেষ্টা করুন, মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করুন, নচেত অনেকটাই কিন্তু ক্ষতির সম্ভাবনা আপনাদের কিন্তু হয়ে, মানে এই বর্তমান গোচরের যে গ্রহের অবস্থান, ক্ষতির সম্ভাবনা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ঘটবে। কোন কোন দিক থেকে সেই সমস্যাগুলো আসবে, কিভাবে আপনি সেই সমস্যাগুলোকে ট্যাকেল দিবেন, তারই আলোচনা থাকবেই ভিডিওতে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, আপনিই উপকৃত হবেন এবং যা আর পাঁচটা দর্শক বন্ধুরা যাতে উপকৃত হয় তার জন্য ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, কথায় কথা বাড়ে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। বর্তমান আপনাদের শনি পঞ্চম ভাবে বক্রী অবস্থায় আছে, রাহু আছে আপনাদের চতুর্থ ভাবে, শুক্র আছে আপনাদের অষ্টম ভাবে, মঙ্গল আপনাদের আছে একাদশ ভাব কন্যা রাশিতে। মঙ্গলের সপ্তম দৃষ্টি শনির উপরে, শনির সপ্তম দৃষ্টি মঙ্গলের উপরে। এই যে সমসপ্তমে একটা দৃষ্টি বিনিময়, এদিকে শনি আপনাদের পঞ্চম ভাবে বক্রী অবস্থায়, আবার চতুর্থ ভাবে রাহু অবস্থান করছে, শুক্র আপনাদের অষ্টম ভাবে। তাহলে রাহুর নবম দৃষ্টি শুক্রের উপর পড়েছে এবং রাহুর দ্বাদশ দৃষ্টি শনির উপর পড়েছে এবং শনির সপ্তম দৃষ্টি মঙ্গলের উপর। তাহলে দেখেন, রাহু, মঙ্গল, শুক্র, শনি কানেকশন হলো দৃষ্টি বিনিময়ের মাধ্যমে। সেটা কোথায়? চতুর্থ, পঞ্চম, অষ্টম, একাদশ ভাবগুলোর সঙ্গে কানেক্ট হয়েছে। এর ফলে কোন কোন দিক থেকে সমস্যা আসবে এই সময় এই অশুভ যোগের জন্য, সেটাই পরপর আমি আপনাদের বলবো। তাহলে প্রথমেই বলবো, আপনার স্বাস্থ্য বিষয়ে সতর্ক হন। যাদের পুরনো রোগ আছে সেই রোগটা কিন্তু বাড়াবাড়ি হয়ে উঠতে পারে এবং খাবার দাবার আপনাকে বুঝে শুনে খেতে হবে। তৈলাক্ত খাবার, ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। পেট সংক্রান্ত বিষয়ে প্রচণ্ড কিন্তু ভোগান্তির মধ্যে পড়তে হবে এবং শারীরিক দিকটা কিন্তু শুভ নয় এই সময়। এই যোগটি বেশি দিন থাকবে না। শুক্র যখন কর্কট রাশিতে চলে আসবে কুড়ি আগস্ট, তারপরে এই যোগটি, এই রাহু মঙ্গল শুক্র শনির এই যোগটি ভঙ্গ হবে। কুড়ি আগস্ট পর্যন্ত আপনাদের একটু সতর্ক থাকতে হবে। তাহলে স্বাস্থ্য বিষয়ে কিন্তু খুবই অশুভ ফল। যদি দেখেন আপনার স্বাস্থ্য বিষয়ে খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যাদের প্রেশার হাই বা প্রেশারটা আপ ডাউন করছে, একটু সতর্ক থাকবেন, মেডিসিন গ্রহণ করবেন এবং এই সময় ভুল ভাল ডিসিশন কিন্তু নিয়ে ফেলবেন। মাথা গরম করার প্রবণতা কিন্তু তৈরি হবে এবং হতাশ, ডিপ্রেশন সেটা কিন্তু আপনার কাছে চলে আসবে এবং সেখান থেকে প্রচণ্ডভাবে কিন্তু আপনার মাথার যন্ত্রণা, মাইগ্রেনের একটা কিন্তু সমস্যা কিন্তু তৈরি হবে। এবং কি পঞ্চমে শনি বক্রী আপনার প্রতিভার প্রকাশ এখানে নষ্ট করবে। যাদের সন্তান আছে সেই সন্তান থেকে ভোগান্তি সৃষ্টি হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা সৃষ্টি হতে পারে। যারা প্রেম প্রণয়ের মধ্যে আছেন সেই প্রেম প্রণয়ের মানে সমস্যা সৃষ্টি হতে পারে, ভুল বোঝাবুঝি, হটকারী একটা সিদ্ধান্ত নিয়ে সে প্রেমের জায়গাটাকে এলোমেলো করে দিলেন, নাই কথা নিয়ে প্রেমিক প্রেমিকার ভিতরে অকারণ সমস্যা সৃষ্টি হয়ে গেল, সেখান থেকে হয়তো প্রেমটা কেটেই গেল।
চতুর্থের রাহু, বন্ধুবান্ধব থেকে সাবধান থাকতে হবে। বন্ধুবান্ধব দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। যারা প্রমোটারি করেন, সেই প্রমোটারি যারা করছেন, জমি কেনা বেচা করছেন, প্রমোটারির লাইনে আছেন, তাদের কিন্তু বুঝে শুনে স্টেপ নিতে হবে, নচেত কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকবে। এই সময় কারোর সঙ্গে যদি আপনি ডিল করতে যান, ব্যবসা সংক্রান্ত বিষয়ে, কর্ম সংক্রান্ত বিষয়ে, আপনাকে কিন্তু সাতবার ভেবে চিনতে তারপরে সেই ডিসিশনটা নেবেন, নচেন কিন্তু আপনার সেই ডিসিশনে কিন্তু ভুল হয়ে ক্ষতির সম্ভাবনাটাই কিন্তু থাকছে। বন্ধুবান্ধব দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, এটা কিন্তু আগেই বলেছি। যারা যানবাহনের ব্যবসা বাণিজ্য করছেন, সেই যানবাহন থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। যারা যানবাহন ড্রাইভিং করেন, ফোর হুইলার থেকে টু হুইলার, একটু সতর্কভাবে নাক কান খোলা রেখে মাথা ঠান্ডা রেখে এই সময় আপনাকে আপনাদের ড্রাইভিং করতে হবে। এটা সবার ক্ষেত্রে হবে না। যাদের জন্ম ছকের ভিতরে কোনো দুর্ঘটনার যোগ, অ্যাক্সিডেন্ট যোগ, ভাড়া যোগ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি করে সতর্ক থাকতে হবে। এবং কি আপনি ড্রাইভিং করছেন না, কিন্তু আপনি যানবাহনের ব্যবসা করছেন, সেই গাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। সেই গাড়ি আপনাকে ভোগান্তির মধ্যে কিন্তু ফেলতে পারে। যারা কলকারখানার মালিক আছেন, কলকারখানা আপনার বিগড়িয়ে যেতে পারে, সেখান থেকে সেই কলকারখানা নিয়ে ভোগান্তি, শ্রমিকদের মানে দ্বারা আপনার ক্ষতি, এই জিনিসগুলোকেও কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে এবং মাথা ঠান্ডা রেখে চলতে হবে। প্রতিবন্ধকতা কিন্তু সৃষ্টি হবে। কর্ম বিষয়ে নানান দিক থেকে কিন্তু টেনশন, হতাশ, ডিপ্রেশন সৃষ্টি করবে। কর্ম বিষয়ে টেনশন করতে গিয়ে মানে মাথা গরম হয়ে যাওয়ার মতো কিন্তু পরিস্থিতি হবে, সেখান থেকে আপনার অস্থিরতা। কিন্তু সেই কর্ম বিষয়ে যে চিন্তা ভাবনা করছেন সেটা আপনাকে বুঝে শুনে স্টেপ নিতে হবে। যারা কর্ম বিষয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন, নতুন কোনো কর্ম খুলবেন ভাবছেন এই সময়, আমি মনে করব বিরত থাকেন। যদিও ইনভেস্ট করতে চান, তাহলে আপনাকে সাতবার ভেবে চিনতে তারপরে ইনভেস্ট করতে হবে, নচেত কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় আপনার ভিতরে প্রচণ্ড কিন্তু কামনা বাসনা ভোগ এটা কিন্তু বেড়ে যাবে। যখনই সেই কামনা বাসনা ভোগ আপনি পূরণ করতে পারবেন না, তখন ওখান থেকে কিন্তু আপনার মাথা গরম করার প্রবণতা তৈরি হবে এবং হঠকারীও আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। এবং যাদের জন্ম ছকের ভিতরে অবৈধ যোগ, নারীর সঙ্গে মানে অবৈধ প্রেমের যুক্ত অনেকেই আছেন, সেখান থেকে সাবধান থাকেন, ওই নারী দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা নারী আছেন, কোনো অবৈধ সম্পর্কের সঙ্গে আপনি জড়িয়ে পড়েছেন, ওই মানে যার সঙ্গে জড়িয়ে পড়েছেন তার থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে আপনার এই সময়। এবং কি আপনাকে কিন্তু কামনা বাসনা একটা অন্যভাবে হাতছানি দেবে। তাই আপনাকে কিন্তু বুঝে শুনে সেই জায়গাটাকে এগোতে হবে, নচেত কিন্তু আপনি ফেসে যাওয়ার মতো কিন্তু পরিস্থিতি তৈরি হবে। তাই আপনাকে কি করতে হবে, আপনাকে বুঝে শুনে মাথা ঠান্ডা রেখে সাতবার চিন্তা ভাবনা করে তারপরে আপনাকে স্টেপ নিতে হবে। এটাই প্রতিকার। একাদশভাবে মঙ্গল শনির দৃষ্টি, শনি মঙ্গল কানেকশন। আপনার যে সেভিংসের পার্টি হচ্ছিল, কিছু সঞ্চয় করে রেখেছেন, সেই সঞ্চয় কিন্তু আপনার হাত থেকে বেরিয়ে যাবে। ভুলভাল জায়গায় কিন্তু আপনার মানে সেই ইনভেস্ট হয়ে যাবে। কিছু গচ্ছিত টাকা নষ্ট হয়ে যাওয়ার মতো কিন্তু পরিস্থিতি তৈরি হবে। অকারণ ব্যয় এটাকে কিন্তু বাড়িয়ে দেবে। কেনাকাটা, শৌখিনতার পারপাস, এই সমস্ত বিষয় কিন্তু প্রচণ্ড কেনাকাটার প্রতি ঝোঁক তৈরি হবে এবং সেইখান থেকে কিছু গচ্ছিত অর্থ আপনার হাত থেকে কিন্তু বেরিয়ে যাবে। ছোট ভাই বোন যারা আছে তাদেরকে ভালোবাসার চেষ্টা করুন, তাদের সঙ্গেও কিন্তু আন্তরিকতা নষ্ট হওয়ার মতো কিন্তু তৈরি হবে। অষ্টমে শুক্র, অতিরিক্ত মাত্রায় আপনার কাম বাসনা ভোগ তৈরি করবে। রাহুর নবম দৃষ্টি শুক্রের উপর আপনাদের অষ্টম ভাবে।
এবং এই যে কামনা বাসনা ভোগ, এটা যে আপনাকে প্রচণ্ডভাবে আপনার ভিতরে তৈরি হবে, সেটা আপনি পূরণ করতেই পারেন, কিন্তু আপনাকে বুঝে শুনে স্টেপ নিতে হবে। তা না হলে ভুল ভ্রান্তি হয়ে ক্ষতির সম্ভাবনাটাই কিন্তু থাকবে। তাহলে বৃশ্চিক রাশির মানুষদের এই যে একটি অশুভ যোগ তৈরি হয়ে গেছে, সেখান থেকে যদি আপনারা সতর্কভাবে চলতে পারেন, বুঝে শুনে যদি চলতে পারেন, একবার জায়গায় তিনবার মানে চিন্তা ভাবনা করে স্টেপ নিতে পারেন, তাহলে কিন্তু অনেক অংশেই সেই সমস্যার থেকে আপনি বেরোতে পারবেন। যদি হুটপাট ডিসিশন নিয়ে ফেলেন, আর এই সময় আপনাকে হুটপাট ডিসিশন নেওয়া হবে, কারণ আপনার রাশির অধিপতি মঙ্গল, সে শনি দ্বারা দৃষ্ট, বক্রী শনি, এমনিতেই আপনাকে ভুলভাল ডিসিশন নেওয়া হবে। তাহলে ভুলভাল যাতে ডিসিশন আপনি না নিতে পারেন, তাহলে সেটা কিন্তু আপনার কাছেই থাকছে। একটা জিনিস যখন মানে মনস্থির করেছেন এই কাজটি আপনি করবেন, কিন্তু সেটাকে আরও দু তিনবার ভাবেন, প্রয়োজন পড়লে আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সঙ্গে পরামর্শ করে নিয়ে তারপরে একটা ডিসিশন নেন, এটাই বলবো। এই সময় কিন্তু আপনার প্রত্যেকটা স্টেপ ভুল হওয়ার মতো কিন্তু পরিস্থিতি তৈরি হবে। সেখান থেকে কি হতাশ, ডিপ্রেশন, মাথা গরম করে ফেলবেন, এই বিষয় কিন্তু চলে আসবে। একটা খিটখিটে ভাব আপনার মধ্যে চলে আসবে। শরীর স্বাস্থ্যও ভালো থাকতে চাইবে না। তাহলে শরীর স্বাস্থ্য, মন, এই বিষয়গুলো যেহেতু প্রভাব ফেলবে, তাহলে আপনি যখন কর্ম করবেন, কোনো চিন্তা ভাবনা করবেন, আপনার শরীর স্বাস্থ্য যদি পারমিট না করে, তাহলে সেখানে অনেক কিছুই কিন্তু আপনার ভুল হওয়ার মতো পরিস্থিতি থাকবে। তাহলে এখান থেকে বাঁচার উপায় আপনাকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে এবং একবার থেকে দুবার তিনবার সেটাকে চিন্তা ভাবনা করে স্টেপ নিতে হবে। এই হচ্ছে কাজ। আগেই বলেছি এটা বেশি দিন নয়, অল্প দিনের জন্য। তারপরে এই সমস্যাটা আবার ছেড়ে যাবে। যাই হোক, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল। যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। নমস্কার।